একটি পরিশ্রম ও সততার গল্প। ঘন সবুজে ঘেরা এক বিশাল জঙ্গলে থাকত একটি গরিব বানর। তার কোনো পরিবার ছিল না, ছিল না কোনো নিরাপদ আশ্রয়। বড় বড় গাছের ডালে রাত কাটাত আর দিনের বেলা জঙ্গল চষে বেরিয়ে খাবার জোগাড় করত। বৃষ্টি হোক বা রোদ, বানরটি কখনো পরিশ্রম থেকে পিছপা হতো না। সে জানত, পরিশ্রমই তার একমাত্র সম্বল। বানরটি ছিল খুব সৎ। জঙ্গলের অন্য প্রাণীরা কখনো ভুল করে ফল ফেলে গেলে সেটা তুলে রাখত মালিকের জন্য। তাই সবাই বানরটিকে সম্মান করত, যদিও সে ছিল গরিব। এই জঙ্গলেই থাকত এক শিয়াল। শিয়ালটি খুব চালাক, কিন্তু তার চালাকি ভালো কাজে লাগত না। সে নিজের বুদ্ধি নিয়ে খুব অহংকার করত। সে প্রায়ই বলতো, এই জঙ্গলে আমার মতো বুদ্ধিমান কেউ নেই, কাজ করে খাওয়া বোকাদের কাজ। শিয়াল কাজ করতে ঘৃণা করত। সে অন্যদের ঠকিয়ে, মিথ্যা বলে আর ফাঁদ পেতে খাবার জোগাড় করত। একদিন শিয়াল লক্ষ্য করল, বানর প্রতিদিন অনেক ফল সংগ্রহ করছে। শিয়ালের মাথায় এক বুদ্ধি এলো। সে বানরের কাছে গিয়ে খুব বন্ধুসুলভ আচরণ করল। বন্ধু বানর, শিয়াল বলল, তুমি এত কষ্ট করে ফল সংগ্রহ করছ, অথচ তার আসল মূল্য পাচ্ছ না। আমি শহরের রাস্তা চিনি, মানুষ চিনি। তুমি ফল দাও, আমি বিক্রি করে লাভ এনে দেব। সরল বানর প্রথমে দ্বিধায় পড়ল, কিন্তু শিয়ালের মিষ্টি কথায় সে বিশ্বাস করল। পরদিন থেকে বানর ফল দিত আর শিয়াল তা নিয়ে যেত। দিন যায়, সপ্তাহ যায়, কিন্তু শিয়াল কোনো লাভ দেয় না। সে কখনো বলে, আজ বাজার ভালো ছিল না, কখনো বলে, কাল সব হিসেব দেব। একদিন বানর গভীরভাবে ভাবল। সে বুঝল শিয়াল তাকে ব্যবহার করছে। কিন্তু সে ঝগড়া করল না, কারণ বানর জানত, রাগ নয়, বুদ্ধিই আসল শক্তি। সে ঠিক করল, শিয়ালকে শিক্ষা দেবে, কিন্তু ক্ষতি করবে না। পরদিন শিয়াল বানরকে বলল, আজ আমি পাহাড়ের ওপরে খুব দুর্লভ সোনালি ফল পেয়েছি, দাম আকাশ ছোঁয়া, কিন্তু জায়গাটা একটু বিপজ্জনক, তুমি আগে গিয়ে দেখো। অহংকারী শিয়াল ভাবল, এই বানর তো বোকা, এমন সুযোগ আমি হাতছাড়া করব কেন? শিয়াল দৌড়ে পাহাড়ে গেল, কিন্তু সেখানে ছিল শিকারীদের পুরনো ফাঁদ। শিয়াল তাতে আটকে গেল। যতই চিৎকার করল, কেউ শুনল না। অনেকক্ষণ পর বানর সেখানে গেল। শিয়াল কাঁদতে কাঁদতে বলল, বন্ধু, আমাকে বাঁচাও, আমি ভুল করেছি, অহংকারে অন্ধ হয়ে গিয়েছিলাম। বানর বলল, আমি তোমার ক্ষতি চাইনি, আমি শুধু চেয়েছিলাম তুমি সত্য বোঝো। বানর নিজের কষ্টের ফল দিয়ে শিয়ালকে সাহায্য করল।
পরিবর্তন। সেই দিন থেকে শিয়াল বদলে গেল। সে আর কাউকে ঠকাত না, নিজের পরিশ্রমে খাবার জোগাড় করত। আর বানর তার সততা ও পরিশ্রমের জন্য জঙ্গলের সবাই তাকে নেতা হিসেবে সম্মান দিল। শিক্ষা: সততা ও পরিশ্রম কখনো বৃথা যায় না। অহংকার ও অসততা শেষ পর্যন্ত লজ্জা ডেকে আনে। বুদ্ধি মানে ঠকানো নয়, সঠিক সিদ্ধান্ত নেওয়া।